কি পরিমাণ ছাগল আর কি পরিমাণ। আমরা চলে আসছি ছাগলের হাটে। এই যে গরু, এত বড় বড় ছাগল, রাম ছাগল দেখছো? রাম ছাগল, হুম, রং দেওয়া, এত বড় ছাগল দেখছো?
কমলা
ও মা, কত বড় রাম ছাগল।
এত বড়,
হ্যাঁ, জল হারিয়ে দাও, নিমন্ত্রণ আছে। শনিবারে ঈদ, আজকে বৃহস্পতিবার, আমাদের হালুয়াঘাট বাজারের দিন আর বড় ঈদের লাস্ট বাজার আজকে। এত ভিড় আর বলার বাইরে। ওই যে সামনে একটা ছাগল কিনে এসেছে, নিচে নামলাম কেন? আমরা তো নিচে যাওয়া দরকার ছিল। ভিড় আর ভিড়, দেখো অবস্থা কি পরিমাণ ভিড়।
অনেক ভিড়।
হুম, প্রচুর ভিড়।
গাড়ি দিয়ে যাবো না, গাড়ি দিয়ে যাবো না,
হ্যাঁ, আমরা কোথায় যাব?
গাড়ি দিয়ে যাবো না,
না, কাছেই তো।
ওরা গাড়ি দিয়ে
আমরা এখন এদিকে চলে যাচ্ছি, আর এখানে বাজার রয়ে গেছে। এই যে দেখো সামনে ঈদের ছাগল নিয়ে যাচ্ছে, সামনেই তো বাজার।
গাড়ি দিয়েও নিয়ে যায় না, গাড়ি দিয়ে যাও।
হ্যাঁ, গাড়ি দিয়ে। এই যে দেখো এত বড় একটা গরু, ষাঁড় গরু। এই দেখো সামনে ছাগল, এই যে গরুটা বেঁধে রেখেছে গো। এই যে দেখো ছাগল, হাঁস, মুরগি সব নিয়ে যাচ্ছে। আমরাও চলে যাচ্ছি ঈদ বাজার দেখতে। যাও যাও, ফাঁকে ফাঁকে যাও আস্তে আস্তে। জলটুকুটা আর আমি যাচ্ছি। এই দেখো হাঁস, যাও যাও, আগাও আগাও, এই সোজা যাও, সোজা যাও, সোজা যাও, সোজা যাও। সামনেই বাজার, হাট যে আজকে। ওই দেখো, দেখো কি পরিমাণ লোক।
আগে সব কিনে নিয়ে চলে।
এই যে দেখো আবার একটা গরু দেখতে পেলাম আমরা। এখানে ছাগলের হাট বসছে, প্রচুর লোক ভিতরে। দেখো আমরা চলে আসি ছাগলের হাটে, দেখছো? ও মা, কি পরিমাণ ছাগল আর কি পরিমাণ দেখছো?
ছাগল
হ্যাঁ, অনেক ছাগল।
ও ওরে বাবা, গরু আছে সাইডে সাইডে ধরে, সাইডে সাইডে। কি বিশাল গরু! এটা ছাগলের হাট বসছে। এমন দিনে ফলাইছে অনুষ্ঠানটা, দেখো কত ছাগল। আমরা চলে আসছি ছাগলের হাটে। এই যে গরু, এত বড় বড় ছাগল, রাম ছাগল দেখছো? রাম ছাগল, হুম, রং দেওয়া।
কমলা কোথায়? রাম ছাগল,
দেখো লোকে লোকারণ্য।
রাম ছাগল কোথায়?
এই গরু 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 গরু, হ্যাঁ
রাম ছাগল কোথায়?
রাম ছাগল পেশা ছিল। এই যে সামনে একটা বড় রাম ছাগল,
যেটা
দেখো এত বড় ছাগল দেখছো? ও মা, কত বড় রাম ছাগল।
এত বড়,
হ্যাঁ, ও এই ভিতরে
এই যে
এই দেখো কত ছাগল, একদম বিশাল একটা হাটের সমাবেশ বসছে। চলো আমরা এখন দেখে দেখি সামনে ছাগল।
যেতে হবে।
হ্যাঁ আমরা দিতে না, আমরা সামনে যাবো। এই তো আমরা ছাগলের হাট দেখে ফেলাইলাম, গরুর হাট না দেখলেও, তাই না? বৃষ্টি পড়েছে রে, কোটি কোটি বৃষ্টি পড়ে শুরু হয়েছে। চলো আমরা এখন আগাই। আমরা হাঁটতে হাঁটতে জল কেমন দেখলো ছাগলের হাটটা?
ভালো।
এটা হচ্ছে ঈদের ছাগলের হাট। হ্যাঁ আমরা দেখে ফেলাইছি। এই দেখো হাঁসগুলো বিক্রি করবে সবাই।
এটা কি?
চলো দিতে যাবো, দিতে যাবো, যেতে হবে। ওই ওই ইট বিছায় রাখছে, দিতে যাবো। আমরা ছাগলের হাট দেখে চলে আসলাম।
এটা কি দিয়ে?
হ্যাঁ।
এটা কি দিয়ে?